চকরিয়া বিএমচর বহদ্দারকাটা পূর্ব স্টেশন এলাকায় টমটম গাড়ি চার্জের সময় এক শিশু বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হওয়ার খবর পাওয়া গেছে। ঘটনাটি ঘটেছে 5 জুন বিকাল 5টার দিকে। ঘটনার বিবরণে ওই শিশুর পিতামাতা জানান।
আমার নাম মুর্শিদা বেগম। নাম জান্নাতুল ফেরদৌস। আঁর বাইচ্চার বয়স 4 বছর। আঁর বাইচ্চাবারে কারেন্টর ধরাই মারিয়েরে, আঁর উগ্গা 10 বছইজ্জা মরত ফুয়া আছে। আঁর ফুয়াবার আতত ধর, তোর বইন মরি গিয়ে, আঁর ফুয়াবার আতত মাঝে আজের ফুয়াবা গছাই দিয়ে। আঁর আতত পর্যন্ত আজের ফুয়াবা গছাই ন দে, গছাই ন দে, ন দে, আঁর ঘর দুয়ারে পর্যন্ত বেড়া বেড়ি ন আইয়ে। আজিও আঁর বউগত্তে মারি ফেলাইয়ুম বলি, হাডি ফেলাইয়ুম বলি, বিড়াত থাইকতে ন দিয়ুম বলি, ঘর দুয়ার ভাঙি দিয়ুম বলি, বেড়া বেড়ি দুনোজনে। আলমগীরর বউ হতিজা, আঁর বাইচ্চাবারে ঢেক্কা মারি, এন্দি কারেন্টত ধরাইয়ে, আঁর বাইচ্চা যদি কারেন্টত ধইত্তো, আতে ধরিতো, নইলে ঠেঙত বাজিতো। আঁর বাইচ্চাবারে ঢেক্কা মারি, এন্দি মুখর মাঝে কারেন্টত ধরাই, আঁর ফুয়াবারে মারি, আঁর 10 বছইজ্জা ফুয়াবার আতর মাঝে ধর, তোর বইন মরি গিয়ে হইয়েরে, আঁর ফুয়াবারে, আঁর ফুয়াবা গছাই দিয়ে বাজি। আঁই এই জিনিসসানর বিচারগান অনরার হাঁছে চাই বাজি অক্কল।
আঁর নাম মোহাম্মদ জাহাঙ্গীর আলম, বাবার নাম মৃত আব্দুল জব্বার, নাম বহদ্দারকাটা বিএমচর, 5 নম্বর ওয়ার্ড। দিয়ে অটো টমটম এক্কান চার্জত দিয়ে আত্তিন গরি আলমগীরর গাড়ি। মানা গইজ্জিলাম হয় একবার, মানা ন মানে। আঁরাত্তু বলে জাগা নাই দিয়ে, হদ্দে আঁর গাড়ি আঁই যেডে মনে হয় এডে চার্জত দিয়ুম। মইল্লে তোরা মরগই আর হয় আঁর বাইচ্চাবা কারেন্টত বাজাইয়েরে মারি ফেলাইয়ে। মারনর ফরে যাইয়েরে মরি যেত্তে গিয়ই, আঁই উপস্থিত বাড়ির মইধ্যে আছি। আঁরে গছাই ন দে আঁর ফুয়াবা। এবং ডাক্তরর ন নিযায়। আঁর উগ্গা ছোড বাইচ্চা, 8 বছর, 10 বছরর বাইচ্চারে মরি গিয়ে বুলি হইয়েরে ওই আলমগীরর ওয়াইফে বাইচ্চাবা এই নাকি গছাই দিয়ে। তখন ধরুন আঁই বাইচ্চা লইয়েরে ডাক্তরর গিয়ে, ডাক্তরে মৃত ঘোষণা গইজ্জে। এরপরে পারিবারিকভাবে যাইয়েরে বৈঠক গরি, আঁর উগ্গা জেঠাতো ভাই বা আঁর উগ্গা চাচতো ভাই, উগ্গা হারুন আর উগ্গা ফারুক। তারা বিচারগান মানি দিবো বুলি হই, মানিবো বুলি হই, তারারে ধইজ্জে। ধরিয়েরে পারিবারিকভাবে বৈঠক বইয়েরে এই মানে স্টাম্প দিয়ে, 10 স্টাম্প, 10 স্টাম্প দিয়ে। তখন ইয়া ইতারারে হঅ, ইতারা ডাকিলে আর ন যায়, ন মানে। নেতা উতার বল দেহার, ইক্কা দিকে নেতা উতার বল দেহার, আরো আঁরারে মাইত্তে ধইত্তো চার।
না কেন?
পুলিশকে না জানাবার জন্য আলমগীরে যাইতে দেয় নাই। মানুষ ফারুকরে বা হারুনরে এখন ধরিয়েরে হদ্দে পারিবারিকভাবে বই জিনিসসান সমাধা গরিয়ুম। এন হই আঁর বাইচ্চাবা দাফন গরনর ফরে ইতারা আর উল্টা বকাঝকা গরে আলমগীরে।
তারপর কিসের সমঝোতা হয়েছিল? একটা বাচ্চা এসে মারা গেল, সমঝোতাটা কিরকম?
সমঝোতা হয়েছিল, আমার বাপের 15 হাজার জাগা জালিয়াতি গরি লই ফেলছে আমরা তিন ভাই, আলমগীর, জাহাঙ্গীর, আলমগীর, দস্তগীর। এখন আঁর বাফরে ওষুধ গরি জাগাগান তে লই ফেলাইয়ে। লওনর ফরে যাইয়েরে আর জাগাগান আঁরারে ন দের, তার বউর নামত গরি ফেলাইয়ে। আঁরা মামলাও গইজ্জি কোর্টত।
মামলা গরনর সত্ত্বেও আঁর আব্বা গইজ্জিল দে মামলা ইয়ান। মামলাগান আঁর বাপ চালু গরনর ফরে যাইয়েরে 3 মাস বাদ আঁর আব্বা মারা গিয়ে। তহন আর মামলাগান বিচার গরি ন ফারি। এরফরে যাইয়েরে আঁরার ভিডাত্তুন যাইবল্লা এভাবে অত্যাচার গরাত থাইক্কে। মানে প্রতিনিয়ত অত্যাচার গরের। আঁর বাড়ির দুয়ারর মাঝে বাইচ্চা দিয়েরে ফেহানা গরায়, ইতারা ফেসারা ফেহানা গরে, আইয়নে। আঁর মুঠো ইঞ্চি ঠলো থাকিতে ন দের। এরফরে যাইয়েরে আঁর বাইচ্চাউয়া, ইতার গরু, এই টমটম চার্জত দিয়ে, টমটমর মধ্যে আঁর বাইচ্চাউয়া মারা গিয়ে। অসহায় মানুষ, দিনে আনি দিন কর্ম গরিয়েরে হাই দে মানুষ। আঁরা এই জিনিসসান আঁই আইনর আশ্রয় চাই এবং আঁরে এভাবে অত্যাচার গরের দে ইয়ানর বিচারগান আঁই চাই।
আঁর নাম কামাল, আঁরা তো এডে উজর হইজ্জে, ফাশে ঘরত আইয়েরে চাইলাম দে, ফুয়া মারা। ইয়ান মাঝে কারেন্টর দাগ আছে ইতার গাড়ি। অত ইতার দুয়ারর সামনে। ইতে তো কিছু ন হই, ঘরত্তু নেইলে নেইলে দুঁরি গাড়ি আন লই গিয়ে। যঅনর ফরে ইতারা পারিবারিক সমাধান গরিবো বুলি হই, ইতার তো স্টাম্প স্টাম্প লই, লঅনর ফরে এহন আর ন মানে। এডে গুরা হাজার হাজার মানুষ আইস্যে।
খুশি ইতার মাঝে গাড়ি চার্জত দিয়ে, গাড়ি চার্জত দিয়ে, ইতারা হতি যা হতি বলে ফুয়া ধাক্কা মাইজ্জে, ফুয়ায়ে দেইক্কে। এহন ইতারা হদে ফুনি আঁরা দূরে আছিলাম, ফুয়াইন্দে ফুয়াইন্দে হদে ফুনি দেরি। তো ধাক্কা মাইজ্জে দূরের মাঝে ফুয়া মরি গিয়ে। তো ইতার গুরা ফুয়া আসিল দি বারে দেরি ইতার বেডি বাইয়ে ফুয়া দিয়ে। তো তোর বোন মরি গিয়ে বুলি হেলা ফেলা হয়। তো দূরত হাসপাতালত গিয়ে, হাসপাতালত যাই দূরের মাঝে মরি গিয়ে হদে ফুয়া তুলি এসে, ডাক্তার তুলি এসে, আনি ঘরত যে মরি গিয়ে হদে দুনিয়াদার ফারা গোড়া মানুষ বেগ্গুন আইস্যে। মানুষ আনার ফরে ইতারা, ইতা যাইয়েরে মানুষরে ধইজ্জে, আলমগীরে যাই মানুষরে ধইজ্জে, মানুষরে ধরি, মানে বিচার আচার বেগ্গুন কুরাই ফেলাইয়ে তে, দুনিয়াদার মানুষ বেগ্গুন ভাঙি গিয়ে, যাই উন্দর বেড়া বেড়ি অথবা মাইজ্জে হদুন, অফারাত গইজ্জে দে। তো মারনর ফরে দূরের মাঝে কেন গইজ্জে আবার, বেগ্গুন গিয়ে, আইজো গইতে বিচার সাত সাতটা ফর বিচার, তারপর দিন বিচার গরিবো হই তারা আর ওর গোষ্ঠী হারুন দে, ফারুকে বিচার গরিবো হই তারা মানাইয়ে, ইতার বড় ভাই দে।
চেয়ারম্যান মহোদয়।
তো চেয়ারম্যান লইতো চাই, চেয়ারম্যান লইতো ন দে তারে। মেম্বার লইতো চাই, মেম্বার চেয়ারম্যান লইতো চাই, তারে লইতো ন দে। তো লইতো যেতে না, তারা হইতো খানো অকাল আছে, হইতো আঁরা গালাগালি গরি। তো স্টাম্প হদুগুন দিয়ে, মানে হতিয়ান পত্র মানে স্টাম্প 28 10 12 দিয়ে। দিয়ে অন হারুন দে তারা ফিটফাট গরি, টিয়া হাই নাকি হাই না, আঁরা ন জানি। ফিটফাট গরি সুন্দর গরি ইতারা যার স্টাম্প তারা দি ফেলাইয়ে, ইতারা এহন আর কিছু ন দি, ইতারা এহন বাগি। এহন ইতে ফত্তে কিছু নাই, ইতা তো ঘর তাই বারা ঘর ঘর করে। হাগজর বারা ইতা কি দিতে।
কাছে নিয়ে গেছে না?
জি, জি।
মৃত ঘোষণা করেছে।
জি।
এরপরে তাকে দাফন করা হয়েছে।
জি।
কোথায় দাফন করা হয়েছে?
আমার পারিবারিক কবরস্থানে। এই মিটারের গোড়ায়। ইয়ত, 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 ইয়ত। এভাবে করি। দিছে। আমার বাড়িটা দেখেন।
মানে প্রথমে আইছিলাম তো কোয়ান্টামর মাঝে। মানে এরপরে আলমগীর দিবে আর মাইনে বিচার বাই দিবল্লা।
কি বিষয়ে বিচার, কি হয়েছে এটা শুনেন না আপনি?
এই তো শুননি মনে করুন, তো গাড়ি চার্জ দিয়ে তো টমটম, তো গাড়িতে নাকি আটকে ছিল। তারপরে আমার বাচ্চা বলে ওখানে দশ মারা গেছে, এটা শুনছি।
এরপর?
ওই আলমগীরে বিচার মানবে এরকম একটা স্টাম্প দিছে, খালি স্টাম্প। তারপর মানে না।
কে মানে না বিচার?
আলমগীরে মানে না। আমরা স্টাম্পগুলো জাহাঙ্গীরে দিয়ে দিচ্ছি।
তো একজন শিশু মারা গেল, মার্ডার হলো, তো এখানে আপনারা বিচার কিভাবে করলেন?
পারিবারিকভাবে আলমগীর আর জাহাঙ্গীর বলছে, হলো বড় ভাই, এটা একটু বিচার করে দেন, আমরা দুজন মানবো। তারপরে তো ওরা মানে না।
তো এখানকার স্থানীয় ব্যবসায়ী, এই যে এখানে একজন শিশু মারা গেল, সম্পর্কে আমাদেরকে জানালো। আসলে ঘটনাটা কি হয়েছে একটু জানাবেন।
আসলে ঘটনা হয়েছে, আমি তখন দোকানে ছিলাম, তো আমার ভাতিজা একটা বলতেছে, আমার বড় ভাইয়ের ছেলে একটাকে ওই টমটমে কারেন্ট ধরে মরে গেছে। মরে যাওয়ার সুবাদে এরপর আমরা গেছি, ওখানকার স্থানীয় যারা লোকাল প্রতিবেশীরা আছে, এরা বলতেছে আলমগীর এবং আলমগীরের বউ টমটম কারেন্ট দিছে এর জাহাঙ্গীরের দরজার পাশে। ওই চার্জ দেওয়াতে ওই বাচ্চাটা ওখানে কারেন্ট লেগে গেছে। তো ওখানকার স্থানীয় যারা প্রতিবেশী আছে তারা বলতেছে ওই খতিজা বেগম যেটা আলমগীরের বউ, ও ওই বাচ্চাটাকে কারেন্ট লাগাই দিছে। ওটা এখানকার স্থানীয় যারা প্রতিবেশী আছে ওরা বলতেছে, আমরা যাওয়ার পর ওটা আমরা শুনতেছি। এরপরে তাহলে আমাদের একটা বড় ভাই আছে, আমাদের ফ্যামিলির একটা বড় ভাই আছে। তখন ওই আলমগীর এবং জাহাঙ্গীর উভয় ভাই দুজনে আমার বড় ভাইয়ের সাথে কথা বলে। উনি তখন ছিলেন কোয়ান্টামে। উনাকে দুনি ভাই মানবে বলে প্রতিশ্রুতি দিয়ে উনাকে ওখান থেকে আনছে। উনি 1100 টাকা, প্রায় 1200 টাকা গাড়ি ভাড়া দেয়। ওখান থেকে রিজার্ভ গাড়ি নিয়ে তখন বাড়িতে চলে আসে। এরপরে এখানে স্থানীয় একটা বৈঠক হয়, ওরা দুনি ভাই মানবে বলে, আমার বড় ভাইকে মানবে বলে ওখানে অন্যান্য আরও অনেক লোক ছিল।
আমার বড় ভাইয়ের নাম কি?
আমার বড় ভাই মোহাম্মদ হারুনুর রশিদ। তো উনি ছিল এবং আরও অনেক লোক ছিল। আলমগীর মানবে বলছে, ওনাকে মানবে বলছে, জাহাঙ্গীর মানবে বলছে। এখন জাহাঙ্গীরে মানতেছে, যেটা সমাধা দেওয়ার কথা ওটা দিয়ে দিছে অলরেডি, ওটা দিয়ে কাগজপত্র দিছে। এরপরে দেওয়ার পরে আলমগীরে মানতেছে না। এই হলো আমাদের বক্তব্য। আমরা যতটুকু জানি অতটুকু আমরা বলতেছি।
উনি বলতেছে এগুলো সবগুলো ঠিক আছে, আপনারাও জানেন না কিভাবে?
বিদ্যুৎপৃষ্ট হয়ে শিশুটির মৃত্যুর ঘটনার পর অটোরিকশাটি আটকে রেখেছে শিশুর পিতা। অটোরিকশার মালিক আলমগীর থেকে জানতে চাইলে তার পরিবারসহ তারা জানান,
কানো দি বাইচ্চা ফরি থাইক্কে দূরত যাইয়েরে আঁই ধইজ্জি, বুকত যাইবো। আঁই ও বাবলু ডাকি লই, বাবা বাবাই নেইলে নেইলে আঁত্তু ফোয়া বাইচ্চা লইয়েরে গেই। এদ্দুর। মারে ধরারি তারা হাতে আঁরে মারি ফেললো না, তে এরা আমরা বিচার জিল্লা হইলা।
তারা
বিচার গইত্তে গিয়ে আর আঁরা নিজে এরে বাঁধি বাইজ্জে।
আঁর নাম অইল মোহাম্মদ আলমগীর, আঁর বাফর নাম আব্দুল জব্বার। টমটম যেত্তে চলাই, তইলে মানে আঁই প্রায় 10 বছর ধরি টমটম ইয়ান চলাই। আঁর ঘরত আইয়েরে ফত্তিদিন চার্জ দি। ফত্তিদিন চার্জ দনর ফরে মানে কি, আঁই টমটম ইয়ান চার্জ দিয়রে ঘরত গলি ভাত খাইতে বসি। এদ্দুরর মাঝে মানে কি, আঁর ভাইজি উগ্গা আইয়েরে টমটমত ধরি, কি অই গিয়ে, গিয়া নেগেটিভ পজিটিভ ধরি দুনিয়ারে আঁর ভাইজি উগ্গা মরি গিয়ে। তো মরি যেত্তে গিয়ে আঁই তো আইনর সঙ্গে লইতে যাই, ইতারা হঅদ্দে আইনর সঙ্গে ন যঅ, মানে কি আঁরা ঘরে ঘরে পারিবারিক ব্যাপার, ইয়ান আঁরা এক্কা মিটমাট গরি দিয়ুম। পারিবারিক ব্যাপার, তো আঁর ভাই ডাকি মিটমাট গরি দিবো হইয়ে, তো মিটমাট গরি দিবো হই লই যায় আঁরে, ঘরত লই যাই, দুয়ার দরজা বাঁধি, বেক্কুনে দাম দাম ধরি মারি, আঁত্তু স্টাম্প মধ্যে গিয়া দলিল বেক্কিন হারি দিয়ে। তা হাইলে আঁর বউত্তু স্টাম্প লই, আঁত্তু স্টাম্প লই, আঁর বউত দলিল তো সব কমপ্লিট হারি লই, তারপরে মানে কি তারা আঁরে এরি দিয়ে। কাছ থেকে স্টাম্প নিছে দে মানে কি আছিল দে এরশাদ, স্টাম্প নিছে দে এরশাদে। তে তুই মার্ডার কা গইজ্জস, মার্ডার গরি তুই মারি মারি স্টাম্প লইতে। তাই আঁই মানে কি বেক্কুনর হাছে আবেদন জানাই, বেক্কুনর হাছে আঁই দুয়ার গিয়া গরি, ই বলতে আঁর যে ফুয়া, আঁর তো পৃথিবীত মানে কি আঁই ভাই আঁর জাগা রাখিও তো আঁই তো ভাই এন্দরে ন ফেলাই, ন ফেলাই দি কিয়ল্লা, আঁর কাম মানে কি ভাই দেই বড় আঁর যে ফুয়া দেই, আঁই তো মানে কি ইয়ান গিয়া গজ্জি, কি গজ্জি, ইতারা বিচার গরি দিবো, আঁই মান্নি যেইল্লা হই এইল্লা মান্নি। তে এর প্রস্তাবে আঁই যে হয়রানি গরের ফত্তিন মানে কি দলত দূরার একটু, ওর তো মানুষ কুতো আনি, ফত্তিন আঁই দলত দূরার আঁই ঘরত থাই ন ফারি। তখন আঁই আইনর আশ্রয় লওয়া ছাড়া আঁর পৃথিবীত আর কেউ নাই, আঁর তো পৃথিবীর মাঝে আর কেউ নাই। ইতারা বেক্কুন একজোটে আঁর সঙ্গে নরত্তর উপর মানে কি আঁর জমিনর মধ্যে হামলা দে।